আমার কে এসছে, একবার এসে দেখো।
কে ডাকে গো, কে ডাকে গো?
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 নীলা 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 বলে আমায়, কে ডাকে গো, কে ডাকে গো?
নীলা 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 বলে আমায়, কে ডাকে গো, কে ডাকে গো?
ডাক শুনে আর রইতে নারী ঘরে, কে ডাকে গো, কে ডাকে গো?
ডাক শুনে আর রইতে নারী ঘরে, কে ডাকে গো, কে ডাকে গো?
ডাক শুনে আর রইতে নারী, কে ডাকে গো, কে ডাকে গো?
ডাক শুনে আর রইতে নারী ঘরে, কে ডাকে গো, কে ডাকে গো?
আমায় নীলা নীলা বলে কে ডাকছে গো?
বলি, ও মা লীলাবতী, মা গো, একবার এদিকে এসো, দেখো না মা, আমি যে তোমার নিমা।
কে? স্বামী? ভালোই তো আছো গো।
ভালোই তো আছো গো।
ভালোই তো আছো গো।
ভালোই তো আছো গো।
এতদিন কোথায় ছিলে? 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 ভালোই তো আছো গো।
কি এনেছো বলো স্বামী? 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 ভালোই তো আছো গো।
বলি, লীলাবতী, আগে আমার বোঝাটা নামাও, পরে বলছি।
তোমার লজ্জা করে না? এত লোক বসে আছো, তার সামনে বউকে শুধু মা মা বলছো।
আরে শালা, আমি কি এমনি বলছি? আরে শালা, কুতোয় পড়ে বলছি মা। দাও না, দাও না মা, আমার বোঝাটা নামিয়ে।
তোমার বোঝাতে কি আছে গো?
হ্যাঁ? ওই জন্যে বলে, মা চায় পেটকে আর বউ চায় পিটকে। আমি কোথায় থেকে এলাম, কেমন আছি, কি সেসব কিছু চিন্তা ভাবনা নেই।
শুধু কেবল কি এনেছো গো, কি এনেছো গো? ধরো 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 গিন্নি, আগে এইটাই ধরো।
আচ্ছা স্বামী, এই বোঝাতে কি আছে গো? এগুলো কি খেতে হয়?
ওরে লীলা, আর আমাদের ভাবনা কি?
স্বামী,
আমার সাত পুত্র এবার অমর হবে, আমিও অমর হব, আমি সেই সঙ্গে তোমার অমর করে নেব।
তারপর স্বামী,
চিন্তা ভেরু ভাতে, কেরোসিন তেল লাগাই গোপে, এর নাম হলো অমর কলাই।
আহা মরি মরে যাই হেন কভু দেখি নাই,
আহা মরি মরি যাই হেন কবু দেখি নাই।
মরি মরে যাই হেন কভু দেখি নাই,
আহা মরি মরি যাই হেন কবু দেখি নাই।
এর নাম অমর কলাই স্বামী গো,
এর নাম অমর কলাই স্বামী গো,
এর নাম অমর কলাই স্বামী গো।
এর নাম অমর কলাই স্বামী গো।
কোথায় বাঁচিল,
কোথায় বাঁচিলা
কে বা তোমায় দিয়ে গেল, কোথায় বাঁচিল?
কে বা তোমায় দিয়ে গেল, কোথায় বাঁচিলা?
বলো বলো ও স্বামী, কোথায় বাঁচিল?
বলো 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 স্বামী কোথায় বাঁচিলা? বলো বলো স্বামী কোথায় বাঁচিলা?
লীলা,
স্বামী,
ও লীলা, একজন বুড়ি আর একটি ছেলে আমার নৌকায় পার হয়ে বিরাটে গেলেন, আর কড়ি ছিল না বলে এই অমর কলাই দিয়ে গেছে।
তারপর তারপর তারপর
যাও যাও গিন্নি যাও, ওই অমর কলাই ছেলেগুলোকে দিয়ে দাও।
আগে আমি একটি খেয়ে দেখি।
হ্যাঁ খাও খাও গিন্নি। অমর কলাই লীলাবতী, অমর কলাই।
আহ, কি মিষ্টি, যেন মধুর মতো।
তাই নাকি? ও লীলা, ডাকো না ছেলেদের ডেকে এই কলাইগুলো দিয়ে দাও।
স্বামী, তুমি ডাকো, আমি ডাকতে পারবো না।
আরে আমি কেমন করে ডাকি বলতো?
কেন? তুমি তাদের নাম ধরে ডাকবে।
আরে বহুদিন হয়ে গেল বাড়ি তো আসেনি, তাই তাদের নামগুলো আমি সব ভুলে গেছি। নামগুলো একবার বলো না রে।
তাদের নাম জয়া, গীতা, সোনা, সাধু, জীবন, জাদু, এই সাত জন্ম।
হ্যাঁ, এত না, আমার দ্বারাই সম্ভব নয়। আচ্ছা, তবু একবার দেখে দেখি, আমার ছেলে বলেই কথা। আরে জয়া, জিতা, আরে বেধুয়া, তোরা কাই গেল হো? তোর বাপ শালা ডাকে হো।
স্বামী, আরে তুমি ভালো করে ডাকো, তবে তো আসবে।
হ্যাঁ, ভালো করে, ঠিক আছে ঠিক আছে। ওরে জয়া, জিতা, সাধুয়া, বেদুয়া, ফেমনা কাই গেল রে? তোর বাপ ডাকে হো। না লীলা, সারা কেউ এলো না।
আচ্ছা স্বামী, আমি আবার ডাকছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাকো লীলা, তুমি ডাকো।
জয়া জিতা সোনা সাধু জীবন জঞ্জালা জাদু, জয়া জিতা সোনা সাধু জীবন জঞ্জালা জাদু, মা ডাকে ঘরে ফিরে আয় আয় রে, মা ডাকে ঘরে ফিরে আয় আয় রে। এত শুনি ভাঙি খেলা ছাড়ি আসি সুরবে না, এত শুনি ভাঙি খেলা ছাড়ি আসি সুরবে না। সাত ভাই ভাই একসাথে হায় রে, সাত ভাই ভাই একসাথে হায় রে, সকলে এলো মায়ের ডাকে তারা সকলে এলো, হরিবল হরিবল বলে সকলে এলো।
মা, আমাদের ডাকলেন মা?
আরে তোদের বাবা এসেছে কিনা তাই ডাকে।
বাবা এসেছে?
হ্যাঁ,
কই দেখি দেখি। ও মা, এ তো তোমার বাবা।
আমাদের বাবা। এই অসভ্য ছেলের দল, আমি বলছি এই তোদের বাবা।
না মা, এ তোমার বাবা, আমাদের আজা।
ও লীলা, এ সারা বাবা কি? এই শালা ওদিকে যা, ওদিকে যা।
আরে আমি বলছি উনি তোদের বাবা।
আমাদের বাবা? বাবা, আমাদের বাবা এরকম পেকে একবারে সাদা হয়ে গেছে।
অসভ্য ছেলের দল, বারবার বলছি উনি তোদের বাবা।
হ্যাঁ,
ও মা, বাবা এতদিন পরে এলো, কি এনেছে?
আরে তোদের বাবা কি এনেছে জিজ্ঞেস কর।
বলো বাবা কি এনেছো, বলো বাবা।
এনেছি,
বলো বাবা কি এনেছো?
অমর কলাই এনেছি,
অনেক দিন পরে এসেছো, বলো বাবা কি এনেছো?
অমর কলাই এনেছি, অমর কলাই এনেছি। বাবা, ও বাবা, লক্ষ্মী সোনারা, আমি তোমাদের জন্য অমর কলাই এনেছি।
বাবা, হ্যাঁ কই দেখি দেখি দেখি, দাও দাও দাও।
এই শোন শোন বাবা শোন, যা আমার গলায় এনেছি সব তোমার মাকে দিয়েছি বাবা।
কই মা, বাবা কি এনেছে দাও না।
তোদের বাবা অমর বলাই এনেছে, এই নে ধর।
হ্যাঁ বাবা, খাও খাও বাবা, খাও।
ও মা কি মিষ্টি।
হ্যাঁ
ও মা আর দুটি দে, আর দুটি দে,
আর দুটি দে, আর দুটি দে,
আর দুটি দে, আর দুটি দে,
আর দুটি দে, আর দুটি দে।
লীলা, দুটি দাও না।
অমর কলাই বড়ই মিঠা, আর দুটি দে, আর দুটি দে,
অমর কলাই বড়ই পিঠা, আর দুটি দে, আর দুটি দে।
হ্যাঁ
পায়ে পড়ি মিনতি করে, আর দুটি দে, আর দুটি দে।
পায়ে পড়ে মিনতি করে, আর দুটি দে, আর দুটি দে।
দাও দাও, ছেলেদের দাও লীলা।
এই নে ধর, এগুলো খেয়ে খেলতে যা।
হ্যাঁ
ঠিক আছে মা, আমরা খেলতে যাচ্ছি।
লীলা,
স্বামী,
ছেলেদের সব কোথায় দিয়েছ তো?
হ্যাঁ হ্যাঁ সব করাই দিয়েছি।
ও লীলা, বহুদিন পরে এসেছি, আজকের এক পাটা জাল ফেলে চুনো মাছ ধরে টক করে খাবো লীলা।
হ্যাঁ আচ্ছা
চলো চলো, এখন বাড়ির মধ্যে যাই, চলো লীলা বাড়ির মধ্যে।
তাই চলুন স্বামী।
হ্যালো, মান্নাবাবু একটু স্টেজে আসবে, মান্নাবাবু একটু স্টেজে আসবে। ওইটা ওইটা।